নমস্কার বন্ধুরা, আজ আমরা জানব এমন এক হোলির কথা যা শ্মশানে হয়, যেখানে পোড়া মৃতদেহের ছাই, আবির আর গোলাপের পাপড়ি মিশে যায়। এই হোলিকে বলে masan holi. 2025 সালে masan holi পালিত হবে 14ই মার্চ শুক্রবার। কিন্তু সবাই কি এই হোলি খেলতে পারবেন, নাকি কিছু নিয়ম কানুন আছে? আর কেনই বা এই হোলিতে যোগ না দেওয়াই ভালো? আসুন জানি তবে। masan holi কি? masan holi বা শ্মশানের হোলি কাশীর মণিকর্ণিকা ঘাটে পালিত হয়। এখানে সাধু সন্ন্যাসী, অঘোরী, নাগা সাধুরা যোগ দেন। তারা পোড়া চিতার ছাই, গোলাপের পাপড়ি আর আবির মিশিয়ে একে অপরকে লাগান। এই হোলির প্রধান বার্তা, মৃত্যুই চরম সত্য, জীবন ক্ষণস্থায়ী, তাই আসক্তি পরিহার করে মুক্তির পথে চলতে হবে। মাসান হোলির ইতিহাস কথিত আছে যে শিব নিজে মাসান নিবাসী, তার প্রিয় স্থান শ্মশান। শিবের অনুগত অঘোরী নাগা সাধুরা মৃত্যুকে জয় করার সাধনা করেন। এই হোলি আসলে ভয়ের উপর জয় এবং মৃত্যুকে আলিঙ্গন করে মুক্তির পথ খোঁজার এক নতুন প্রয়াস। কৃষ্ণের দোল উৎসব শেষের দিনেই এই masan holi পালিত হয়। এটি মুক্তি এবং পুনর্জন্মের চক্র থেকে বেরিয়ে আসার প্রতীক। সকলের কেন masan holi খেলা উচিত নয়? এটা সাধু সন্ন্যাসী অঘোরীদের জন্যই কিন্তু সংরক্ষিত। এই হোলি সাধনা আর আধ্যাত্মিক সাধকের শক্তি পরীক্ষা। শ্মশানের পরিবেশ, মৃত্যুর ভয় আর আত্মিক প্রস্তুতি ছাড়া সাধারণ মানুষ এই উৎসবে মানসিকভাবে প্রস্তুত নন। বিশ্বাস করা হয় এই হোলিতে যদি কেউ প্রস্তুতি ছাড়া অংশ নেন, তবে নেগেটিভ এনার্জি বা অশুভ শক্তি তাদের কিন্তু ঘিরে ধরতে পারে। আত্মিক অনুশীলন ছাড়া এই খেলায় অংশগ্রহণ করলে ভয়, মানসিক চাপ, এমনকি অসুস্থতাও দেখা দিতে পারে। তাহলে কারা এই হোলিতে অংশ নিতে পারবেন? শুধুমাত্র অঘোরী, নাগা সাধু বা সন্ন্যাসী, বা যারা আত্মজ্ঞান ও তপস্যা করেছেন, মৃত্যু, জীবন, পুনর্জন্মের রহস্যকে বুঝেছেন, যারা শিব সাধনা বা অঘোর সাধনা করেন, শ্মশান সাধনার অনুমতি আছে ঠিক এমনই ব্যক্তিদের। অনেক সময় বৈষ্ণব সন্ন্যাসীরাও দর্শক হিসাবে উপস্থিত থাকেন, কিন্তু সক্রিয়ভাবে অংশ নেন না। মাসান হোলির কিছু আচার এবং অনুষ্ঠান। প্রথমে মণিকর্ণিকা ঘাটে হোম যজ্ঞ হয়। শিবের পূজা, মন্ত্রপাঠ করে চিতা ছাই সংগ্রহ করা হয়। ছাইয়ের সঙ্গে আবির এবং গোলাপের পাপড়ি মিশিয়ে একে অপরকে মাখিয়ে দেওয়া হয়। আর সাধুরা ভস্ম আর ছাই মেখে নৃত্য করে এবং শিবের তাণ্ডব করেন।
এই সময় উচ্চারিত হয় বাম বাম ভোলানাথ ধ্বনি। কেউ কেউ ধুনুচি নাচ আর ত্রিশূল হাতেও তাণ্ডব করে। এটি শিবের মাসান লীলার অনুকরণ। আচ্ছা, কেন বারাণসীতে এই রীতি প্রচলিত? বারাণসী বা কাশী হচ্ছে মোক্ষক্ষেত্র। এখানে শিব নিজে আত্মার মুক্তি দেন বলেই বিশ্বাস। মণিকর্ণিকা ঘাটে দেহ দাহ হলে পুনর্জন্মের চক্র থেকে মুক্তি মেলে। masan holi এই মুক্তির উৎসব, তাই কাশীতে এটি পালিত হয়। কাশী ছাড়া আর কোথাও এই হোলি হয় না। সাধারণ দর্শকের জন্য কিছু সতর্কতা থাকে, যেমন মানসিকভাবে প্রস্তুতি ছাড়া অংশ নেওয়া উচিত নয়। শিশু, মহিলা, অসুস্থ বা মানসিক দুর্বলতা আছে এমন কেউ যেন এখানে অংশগ্রহণ না করে। মাসান হোলির সময় শান্ত এবং সংযত থাকতে হয়। মরণ ও মোক্ষের ভাবনা বোঝা ছাড়া এই উৎসবে উপস্থিত থাকা কিন্তু কঠিন। মাসান হোলির আধ্যাত্মিক কিছু বার্তা। জীবন হচ্ছে ক্ষণস্থায়ী, তাই মোহ এবং লোভ ছাড়ো। শিবের আশ্রয়ে মুক্তি সম্ভব। মৃত্যুকে ভয় নয়, জীবনকে উপলব্ধি করে মুক্তি পাও। তাহলে আমরা এই ভিডিও থেকে জানতে পারলাম যে masan holi এমন একটি উৎসব যেখানে জীবন মৃত্যুর রহস্য ফুটে ওঠে। এটি শুধুমাত্র সাধু সন্ন্যাসী আর ত্যাগীদের জন্য। আমাদের জন্য বার্তা একটাই, জীবন ক্ষণস্থায়ী, কিন্তু সত্য ধর্ম আর শিব সাধনায় মুক্তি নিশ্চিত। তাই আনন্দ করো, জীবনকে উপলব্ধি করো, কিন্তু অশুভ শক্তি থেকে দূরে থাকো। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সবাই খুব সাবধানে হোলি খেলবেন। আজকে তাহলে এইটুকুনি, ধন্যবাদ।